বন্ধুরা, আজকে খিচিয়া বানাচ্ছি, আর তোমরা দেখো কেমন বানাচ্ছি। এটা আটা ছেনছি, মানে খিচিয়া বানাতে তুমি দেখে নিও কেমন বানাই, আর তোমরা দেখে নিও। আর আমরা আছি, আর আমরা করতে করতে এরকম করে দিয়েছি। আর আমি আমার হাতটা নিয়ে, খেলার হাতটা নিয়ে ফেললাম, সেটা হলো কি নাও আমার জন্য নোংরা আটা নিয়ে দেবা, আর ভুল করে বলে দিয়েছিলাম, এই জন্য আমরা এটা বানাচ্ছিলাম। তাই জন্য এটা তুমি দেখে নিও এই আটা কেমন শখ এরকম করতে হবে, তোমরা বুঝে নিও। তারপরে তারপরে
এবার হচ্ছে প্রথমে এই যে ঘোটাটা হচ্ছে, একটু ধোয়া হচ্ছিলো ওখানটা, চোখ জ্বলে মানে জ্বলে যাচ্ছিলো আমাদের ভীষণ পরিমাণে। প্রথমে আমরা কি করেছি, মানে প্রচুর জলে প্রচুর জলটা প্রচুর তাপ দিয়ে নিয়েছি, মানে ভীষণ জোরে জোরে জাল হচ্ছে, জলটা উতরে উতরে যায়। তারপর সে জলের মধ্যে কিছুটা আজোয়ান মানে জোয়ান যেটা বলে জোয়ান, আর হচ্ছে খাড়া, যা খাড়া, আর হচ্ছে দিয়েছি যেটা পাকোড়া বানাতে গেলে আমরা মানে চপটা বানাতে গেলে যে সোডাটা খাই সেটা সামান্য, আর লবণ পরিমাণ মতো, মানে লবণে গাল পড়ে যাবে সেরকম না, যে স্বাদ অনুসার। মানে এবার জলটা একটু মানে টেস্ট বোঝার জন্য জলটা একটু খেয়ে দেখতে হবে যে জলটা খেতে কেমন হয়েছে, যে একটু একটু লবণ লবণ ভাব আসবে, মানে একটু স্বাদ লাগবে, জলটা বোঝা যাবে খেলে। তো এটার জন্য যারা নতুন তারা তো একদম সম্ভব না, মানে যারা যারা পুরনো একটু বানানো অভ্যাস আছে তাদের দিয়ে করতে হবে। এবার জলটা প্রচুর যখন উতরে উতরে চলে আসবে, সেই জলের মধ্যে ওই যে আটাটা টেকা হয়েছে, মানে আটাটা ছেনে নেওয়া হয়েছে, সেই আটাটা একটু একটু করে দিতে হবে। আর হচ্ছে এরকম একটা বড় লাঠি রাখতে হবে, লাঠিতে তেল লাগিয়ে সেটা দিয়ে ভালোভাবে জোরে জোরে ঘোটা দিতে হবে, যাতে সেই আটাটা ভালোভাবে মানে ডেলা না পড়ে যায় আর কি, মানে চাক বেঁধে না যায়, যাতে জলের সঙ্গে পুরো মিলে যায়। এরকমভাবে পুরো ভালোভাবে নেড়ে চেড়ে মানে ঘোটাতে হবে। যখন দেখা যাবে যে ওই লাঠি থেকে আটাটা ছেড়ে দিচ্ছে আর একটা সুগন্ধ বেরোবে, মানে সেটা বোঝা যাবে যে ওটা কাঁচা নেই, বোঝাই যাবে যে কাঁচা আছে কি না আটাটা, মানে খুব ভালোভাবে ঘোটাতে হবে। তো এরকম সময় যারা নতুন তারা একটুখানি টেস্ট করেও দেখতে পারে যে ওটা খেতে টেস্ট লাগছে কি না।
এটা আমি হিসেবে দিয়েছিলাম মামা।
এবার যখন ওটা থেকে মানে পুরো আটাটা ছেড়ে যাবে, তো সেই ছেড়ে ছেড়ে গেলে ওই সময় এই যে এই সময়টা আমার মানে শুকনো এমন আমি ভাবছিলাম যে মানে এটা লেগে যাবে, হবে না, এরকম ভাবছিলাম কিছু, যে লেগে যাচ্ছে বা জলটা কম হয়ে গেছে এরকম। মানে একটু ওই জলের মধ্যে একটু একটু আটা দিতে থাকতে হবে, একটু একটু অল্প অল্প করে দিলে তাহলে কোনো অসুবিধা হবে না। এবার ওটা হচ্ছে এরকমভাবে মানে জোরে জোরে ঘুরতে হবে, এটা একটু প্রেশার লাগে, মানে হাত দিয়ে একটু জোরে জোরে ঘোটাতে হবে, যাতে লেগে তো আছেই, যাতে সব পাশ হয় আর কি। তো এরকমভাবে যখন ওরকম ওটা লাঠি থেকে পুরো ছেড়ে আসবে ওই আটাটা, তখন সেটাকে নিচে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে আর এই যে দেখো, এই যে ঘোটানোর সময় খুব ধোঁয়া উঠছিলো, মানে কখনো গঙ্গোত্রীও এরকম ধরছে, আর উনুনটাও নড়ছিলো বলে আমি উনুনটা ধরে নিয়েছি, আর ওই যে আরেকজন আমাদের বন্ধু সে এটা ঘোটাচ্ছিলো। তো এটা করতে সত্যিই একটু কষ্ট হয়, যারা পারে, যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের কষ্ট হয় না। তো আমি বলবো যে সবাই এটা খেয়ে দেখো। এটা হচ্ছে আটার পাঁপড়, এটাকে বলা হচ্ছে খিচিয়া, এদের ভাষায় এটাকে বলা হয় খিচিয়া। তো এটা আমাদের ঠান্ডা ঠান্ডা লাগলে অনেক সময় আমাদের কিছু খেতে ইচ্ছে করে না, তো সেটা যদি আমরা নর্মাল গ্যাসের উপরে এই পাঁপড়টা নিয়ে একটু সেঁকে নিই এপিট ওপিট, তাহলেও খেতে খুব ভালো লাগে। এবং এটা মানে কোনো ক্ষতিকর কিছু না, যেমন ময়দা খেলেও অসুবিধা, কোনো ক্ষতিকর কিছু নয়, শুধু আটা, সেটা আমাদের পেটও ভরে যায় এবং খাওয়াটাও খুব মানে হেলদি একটা খাবার, মানে কোনো রকম ক্ষতি হয় না। আর এতে কোনো খারাপ জিনিস দেওয়া নেই, ঘরোয়া উপায়, কোনো রকম কোনো কেমিক্যাল কিচ্ছু দেওয়া নেই। আর এটা বানানোর সময় একটু খেয়াল রাখতে হবে যে আগুনটা খুব জোরে জোরে জ্বালাতে হবে, মানে জোরে জোরে জাল হওয়া চাই। আর ওই জলটা যেন একদম পুরো ভালোভাবে উতরে পড়ে যায়, উপচে পড়ে যায়, সেরকম জল থাকতে হবে, না হলে কিন্তু এটা হবে না, নাহলে কিন্তু আটা কাঁচা থেকে যাবে, এটা সম্ভব না। আর এই যে দেখুন এইভাবে খুন্তি দিয়ে লাঠির থেকে ওটা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। মানে এটার মধ্যে আমরা আগে তেল মাখিয়ে নিয়েছিলাম, সেটা সর্ষের তেল কেউ দেবে না, তাহলে একটু গন্ধ বেরোয়, সাদা তেল বা মানে এই জাতীয় কিছু আর কি, সাদা তেল, তিলের তেল হোক, এসব কিছু দিয়ে এটা করতে হবে আর কি। আর মাঝে মাঝে এরকম ছাড়িয়ে নিতে হবে। এই যে আমিও ঘুরছি, হ্যাঁ, যে ঘুরতে যায় না সে বুঝতে পারে যে কি মজা এটা বানানো। হ্যাঁ, খেতে গেলে তো সব কিছু মজা লাগবেই, কিন্তু প্রথমে এই বানানোটাই হচ্ছে, মানে বানাতে নিজেরাও তোমরা দেখবে বন্ধুরা যে প্রথমে একটা জিনিস বানাতে গেলে মানে কষ্টটা করতে হয়, বানাতে গেলে এত কষ্ট আর খেতে গেলে কিছুই না। তারপর এটা বানিয়ে নামানোর সঙ্গে সঙ্গে আমরা কী হয়েছে, মানে আমরা টিমে অনেক ছিলাম, মানে সব ছোটো ছোটো বাচ্চারা ছিল, আমার মেয়ের ফ্রেন্ডরা, তারাও সবাই এই আটাটা এমনি এমনিতে একটু একটু তেল লাগিয়ে খেয়েছে, মানে এখানকার লোকেরা এরকম খায়। আর এটা হচ্ছে আমরা ওই নতুন জামা কাপড় কিনে যে প্লাস্টিক থাকে না, দুটো প্লাস্টিক, সেই প্লাস্টিকটা খুব পরিষ্কার থাকে, সেই প্লাস্টিকটা আমরা ধুয়ে মুছে নিয়ে সেই প্লাস্টিকের মধ্যে এটার থেকে আটা গোল গোল মানে লেচি নিয়ে আর কি, কিছুটা মেখে নিয়ে লেচি নিয়ে সামান্য তেল লাগিয়ে একটা থালার উপর আরেকটা থালা বা যে রুটি বেলতে হয় যেটা দিয়ে সেটা দিয়ে একটার উপর আরেকটা রেখে এরকম একটা প্রেশার দিতে হবে। প্রেশার দিয়ে তারপরে ওটাতেই ওটা ধরে এখানে এরকম এই যে ছাদের উপরে এই যে নেড়ে দেওয়া হয়েছে, একটা একটা করে এই যে দেওয়া হয়েছে। দেখুন এতগুলো বানিয়ে দেখো কী সুন্দর গোল গোল এরা বাচ্চারাই বানিয়েছে। আমি কিন্তু ফোন ধরেছিলাম এই সময় একটু, মানে এই সময়টা বানানোর সময়টা একটু ফোন ধরেছিলাম যে একটু ভিডিওটা ঠিকভাবে করবো। তো এরকম এবার এটা রোদ্রে শুকিয়ে দিলে এবার তেলে ভেজেও খেতে পারো, এমনিতেও।